প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে একটা তিনতলা ফাউন্ডেশনের বিটের কাজ গাঁথুনিগুলা নিয়ে হাজির হয়েছি। তো আশা করি সবাই ভিডিওটা like, comment, share করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমাদের ভিডিওগুলা একটু উপরে ওঠে। তো দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর like, comment, share করবেন। তো দেখেন এই যে আমরা বিটের গাঁথুনিগুলা কীভাবে করে নিই সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে প্রথমে আমরা 10 ইঞ্চি গাঁথুনি দুইটি ইট করে বসাইয়ে তারপরে 5 ইঞ্চি গাঁথুনিগুলা দেওয়া হয়েছে খুব সুন্দর করে আমরা। তো এটা হলো সামনের সিঁড়ির গ্যাপটা, তো এই জন্য এই জায়গাটা 10 ইঞ্চি গাঁথুনিগুলা দিয়েছি। আর পুরোটা সাইডে আমরা 5 ইঞ্চি করে দিয়েছি। তো এটি বিটের মাটিটা আটকানোর জন্য। তো অনেক ভাইয়ারা বলে যে কি মাটি কি এভাবে কি আটকেবে না ফাটল ধরবে। তো এটা বিম ঢালাই দেওয়ার পরে মাটির চাপ তেমনটা পড়ে না, তো এটা বিমে ধরে ফেলে। তো দেখেন এই যে আমরা গাঁথুনিগুলা খুব সুন্দর করে করে নিয়েছি, খুব অসাধারণভাবে গাঁথুনিগুলা করা হয়েছে। আর যারা এরকম একটি বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো কাজটি হলো কুমিল্লা গোলাবাড়িতে কাজটি চলছে রানিং অবস্থায়। তো দেখেন এই যে 5 ইঞ্চি গাঁথুনি সব জায়গাতেই দেওয়া হয়েছে খুব সুন্দর করে, খুব অসাধারণ করে 5 ইঞ্চি গাঁথুনিগুলা দিয়ে আমরা বিটের গাঁথুনিগুলা করে নিয়েছি। তো বিটের হাইটটি হলো তো স্থানীয় মাটির থেকে প্রায় 3.5 ফিট বিটের গাঁথুনিটা করা হয়েছে খুব সুন্দর করে, খুব অসাধারণভাবে গাঁথুনিগুলা করা হয়েছে। তো দেখা যাচ্ছে এই যে একটি সাইডেতে এটা হলো পুরাতন বাউন্ডারি আছে, এই জন্য এই সাইডে গাঁথুনি হয় নাই, তো এই সাইডে গাঁথুনি লাগবে না। তো দেখেন এই যে বিটের মাটিগুলো খুব সুন্দর করে। তো এক্সাম্পল একটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা অনেকে বলতেছে যে কলমটা কেন শর্ট, তো এইখানে সিঁড়ির জায়গাটার জন্য শর্ট দিয়েছি। তো সিঁড়িটার আমরা হাইট মিলানোর জন্য এই জায়গাটা সামনের এই গ্যাপটা শুধু সিঁড়ির তলটা 1 ফিট নিচা থাকবে, 7 ফিট জায়গার।